মার্কিন যুক্তরাষ্ট্রের শুল্ক পদ্ধতি ও আইনি কাঠামোর কারণে লবিস্ট দিয়ে বাড়তি শুল্কের সমস্যা সমাধান সম্ভব না মনে করছেন বাণিজ্য উপদেষ্টা। আবারও দেশটিকে সরাসরি বৈঠকের জন্য চিঠি দেয়া হলেও এখনও আমন্ত্রণ পাওয়া যায়নি।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে অত্যাধুনিক কোল্ড প্রেস মেশিনে তৈরি হয় প্রাণ সরিষার তেল। আসল ঝাঁঝে, আসল স্বাদে।
সকালে সচিবালয়ে গণমাধ্যম কর্মীদের প্রশ্নের জবাবে বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন এসব কথা বলেন। জানান, সরাসরি না হলেও শুক্রবার একটি বৈঠক হবে। শুল্ক কমানো নিয়ে দিনরাত কাজ করছে মন্ত্রণালয়। বলেন, যুক্তরাষ্ট্রের শুল্ক পদ্ধতি এবং আইনি কাঠামোর কারণে লবিস্ট নিয়োগ করা হবে না। আলোচনা রয়েছে, যুক্তরাষ্ট্র শুল্ক কমাতে চীন ও নিরাপত্তা সংশ্লিষ্ট নানা শর্ত দিয়েছে। এ নিয়ে প্রশ্নের জবাবে বাণিজ্য উপদেষ্টা বলেন, বাংলাদেশের স্বার্থ ক্ষুণ্ণ হয় এমন কিছু করছে না সরকার। দেশের স্বার্থ রক্ষার জন্যই সরকার চেষ্টা করছে। কোনো কারণে ১ আগস্টের মধ্যে বৈঠক না হলে পরবর্তীতে আলোচনার সুযোগ থাকবে বলেও আশা বাণিজ্য উপদেষ্টার। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষণা অনুযায়ী আগস্টের শুরুতেই বাংলাদেশের উপর ৩৫ ভাগ বাড়তি শুল্ক কার্যকর হতে যাচ্ছে।
যুক্তরাষ্ট্র তাদের ন্যাশনাল ইমার্জেন্সি মানে ইনভোক করেছে বা ন্যাশনাল ইমার্জেন্সির বিনিময়ে কাজটা করছে। এখানে যে মানে কাঠামোর উপরে ঘটনাটা ঘটছে, এই কাঠামোতে লবিস্টদের করার কোনো কিছু আছে কিনা আমি ঠিক জানি না, কারণ আমাদের বিভিন্ন বিষয়ে পরিবর্তন আনতে হবে। এই পরিবর্তনগুলো বাংলাদেশ ছাড়া অন্য কেউ বুঝতে পারবে না।